বাপদাদা মুসলমান, আমরা মুসলমান, পরিবেশ মুসলমান, আমরা মুসলমান। এই ইমানের জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় নাই। আর যেই ইমান কষ্ট করে অর্জন করা হয়েছে, পরীক্ষা দিয়ে যে ইমান পাশ করেছে, সেই ইমান উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে উপরে পাথর চাপা দেওয়া আছে, তারপরও ইমান বলে আহাদ আহাদ। সেই ইমান যখন দেখে নিজের স্বামীকে হত্যা করা হয়েছে, ছেলেকে পানিতে চুবানো হচ্ছে, নিজেকে লজ্জাস্থানে বর্শা দিয়ে আঘাত করে হত্যা করা হচ্ছে, তারপরেও সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের থেকে আওয়াজ আসে আহাদ আহাদ। পরিবেশের ইমান না, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ইমান না, যে ইমান ফাঁসির মঞ্চে বসে, যে ইমান শুলিবিদ্ধ অবস্থায় যখন বলা হলো, খোবায়েব তুমি মক্কার বড় সাহিত্যিক, বড় কবি, তোমাকে শুলিবিদ্ধ করাটা আমাদের জন্য খুবই কষ্টকর, তোমার নবীকে আমাদের ধরে আনা সম্ভব নয়, তিনি মদিনাতে আছেন, কিন্তু তুমি যদি শুধু একটু মুখে বলো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা শুধু মুখে বললে আমরা তোমাকে ছেড়ে দিব। আল্লাহর নবীর ছাত্র, পরিবেশের ইমান নয়, শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন, ওহে আল্লাহর দুশমন মক্কার কাফের, শুনে রাখ, খোবায়েব তার স্ত্রী সন্তান নিয়ে পরিবার নিয়ে আরামে থাকবে, আর নবী মুহাম্মাদের কাটে পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, খোবায়েব তাও বরদাস্ত করতে রাজি না। এরপরে তিনি সেই মঞ্চে বসে কবিতা পড়লেন। ফাঁসির মঞ্চ না, শুলির মঞ্চ। শুল হচ্ছে এরকম একটা মঞ্চ থাকে, একটা তীরের মতো রড থাকে, ওটার উপরে বসিয়ে দেওয়া হয়, লোহাটা আস্তে আস্তে ঢুকতে ঢুকতে মাথা দিয়ে বের হয়ে যায়। বাংলাদেশের রাজশাহী কারাগারে এখনো শুলি আছে। এই অবস্থায় আপনি কি করতেন? খোবায়েবের কবিতা শুনুন, বুখারী কিতাবুল মাগাজি পরিষ্কার সাক্ষ্য হয়ে আছে। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই।
হায় আল্লাহ দুশ্মন, তোরা কি মনে করেছিস আমি চিন্তা করছি? আমার কোনো পরোয়া নেই। আমাকে শুলিবিদ্ধ করা হলো না ফাঁসি দেওয়া হলো, খাসি যখন জবাই করে টানানো হয়, খাসি চিন্তা করে না তার চামড়া উপর থেকে নিচে খসানো হচ্ছে না নিচের থেকে উপরে খসানো হচ্ছে। এভাবেই যেই ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, যেই ইমান ত্যাগের বিনিময় অর্জন হয়, সেই ইমান আল্লাহর রাসূল বলেছেন, ওয়াইন কুতিলতা আও হুররিকতা, তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হোক, তোমাকে হত্যা করা হোক, তারপরেও যেন তোমাকে ইমান থেকে চুল পরিমাণ সরাতে না পারে। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, এই পরীক্ষায় দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নতুবা আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা পর্যন্ত আবেদন করছেন, রব্বুল আলামিন তোমার বন্ধু খলিল ইব্রাহিমকে তো আগুনে ফেলানো হচ্ছে, তিনি তো পুড়ে মরে যাবেন। আল্লাহ বলছেন পড়তে দাও, পড়তে দাও, দেখার বিষয় এখনো আছে। আগুনে পোড়ার পরেও সে অটল থাকে কিনা। আগুনে যখন ফেলে দেওয়া হলো, এখন প্রমাণ হলো সে আগুনে পোড়া অবস্থায় ইমান অটল থাকবে। সঙ্গে সঙ্গে আল্লাহ জানিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যাও, খবরদার আমার ইব্রাহিমের কোনো কষ্ট না হয়, একটা চুল পরিমাণ যেন ক্ষতি না হয়, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে ঠান্ডা করেছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহ ভারতের পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়ে মুমিনদেরকে সাহায্য করতে পারেন কিনা? বেশকমটা কোন জায়গায়? आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आज भी जो करे इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्ता पैदा। আজকেও যদি সেই ইব্রাহিমের মতো ইমান তৈরি করতে পারো, যে আল্লাহ ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা করেছিলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন। মুসার মতো যদি তাওহীদ এবং লাঠি নিয়ে মাঠে নামতে পারো, যে আল্লাহ মুসার জন্য লাঠি মারার সঙ্গে সঙ্গে পানি দুভাগ করেছিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন এখনো জীবিত আছেন। বর্তমান সময়ের ফেরাউন, নমরুদ, নরেন্দ্র মোদী সহ গঙ্গায় চুবিয়ে মেরে মুমিনদেরকে মুক্তি দেওয়ার তৌফিক আছে, দিতে পারেন কিনা?
শর্ত হচ্ছে একটাই, মিসলে কালিম হো আগার, মিসলে কালিম হো আগার মারকা আজমা কুই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। ও মুমিন, তুমি যদি মুসার মতো লাঠি নিয়ে তাওহীদ অন্তরে, হাতে লাঠি, অন্তরে কি? অন্তরে তাওহীদ, হাতে লাঠি, দুটো নিয়ে নামতে পারো, যে আল্লাহ মুসার জন্য পানি দুভাগ করে রাস্তা করেছিলেন, সে আল্লাহ এখন জীবিত আছেন। তোমার যুগের নমরুদদেরকে, ফেরাউনদেরকে চুবিয়ে মারার ক্ষমতা আল্লাহর এখনো আছে। গন্ডগোলটা কোন জায়গায়? আল্লাহর নবী যখন হুদায়বিয়ার সন্ধির একটা সুযোগ পেলেন, বিভিন্ন রাজা বাদশাদের কাছে পত্র লিখতে শুরু করলেন। এরকমই একটা পত্র লিখলেন তৎকালীন সুপার পাওয়ার রোমের সম্রাটের কাছে। রোম সম্রাট তখন ফিলিস্তিনে বাইতুল মোকাদ্দাসে ছিলেন। তিনি বললেন, দেখো তো মক্কার কোনো ব্যবসায়ী দল শাম সিরিয়া এলাকায় আছে কিনা, থাকলে ডেকে নিয়ে আসো। সেই সময় আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশ্মন, আল্লাহর নবীর ওই সময় সবচেয়ে বড় শত্রু আবু সুফিয়ান একটা ব্যবসায়ী দল সহ ওখানে ছিল। তাকে ডাকানো হলো। বাদশাহ হেরাকেল জিজ্ঞেস করলো, যেই লোকটা আমাকে চিঠি লিখেছে, নবুয়ত দাবি করেছে, বংশের দিক থেকে তার সবচেয়ে কাছের লোকটাকে? সকলেই দেখালো আবু সুফিয়ানকে। বলে, সামনে বসো। তার দলের অন্য লোকদেরকে পিছনে বসালো। এরপরে দোভাষী ডাকা হলো। বলা হলো, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, সঠিক উত্তর যদি দেয় তাহলে পিছনের যারা তারা সমর্থন দিবে, মিথ্যা উত্তর দিলে ধরিয়ে দিবে। এরপরে এক এক করে প্রায় 10টা প্রশ্ন করলো। আমি একটা প্রশ্ন বলার জন্য এই লম্বা হাদিসটাকে সামনে নিয়ে আসলাম। একটা প্রশ্ন ছিল এই, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি সাখতাতান লিদীনিহি। যেই লোকটা তোমাদের এলাকায় নবুয়ত দাবি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই লোকের দ্বীনের ভেতরে কেউ প্রবেশ করার পরে তার দ্বীনের প্রতি অসন্তুষ্ট হয়ে দ্বীন থেকে ত্যাগ করে মোরতাদ হয়ে যায়, এর কোনো নজির আছে কিনা? আবু সুফিয়ান বলল, না। কাফের, কিন্তু মিথ্যা বলে নাই। আর আমাদের দেশে তাহাজ্জুদ পড়ে নাম প্রচার করে, কোরআন পড়া ছাড়া সকালে নাস্তাই হয় না। মিথ্যা কথায় যদি বিশ্বে কোনো নোবেল পুরস্কার থাকতো, কয়েকবার বোধহয় পেত।
আবু সুফিয়ান কাফের, আমি সে কথাই বলেছিলাম, একটু পরে আসতেছি কোন জায়গায় গন্ডগোলটা লেগেছিল। মিথ্যা বলে নাই। এবারে বাদশাহ হেরাকেল একের পর এক প্রশ্ন ধরে ধরে মন্তব্য করতে লাগলেন। এই প্রশ্নের বেলায় যখন আসলেন তখন তিনি বললেন, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম তার দিন গ্রহণ করার পরে কোনো ব্যক্তি মোরতাদ হয়ে তার দিন থেকে সরে যায় কিনা, তুমি বলেছ না। এরপরে তার মন্তব্য বুখারী শরীফের কিতাব ইমান শুরু করে দেখবেন শুরুতেই, ওয়াকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা। এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের সত্যতা। যখন কোনো ব্যক্তির ঈমান তার অন্তরের সঙ্গে মিশে যায়, চিনি যেরকম পানির সঙ্গে মিশে একাকার হয়ে যায়, কারো অন্তরের সঙ্গে যদি তাওহীদ মিশে যায়, ঈমান মিশে যায়, তাহলে জেল, জুলুম, নির্যাতন, লোভ, প্রলোভন, দুনিয়ার কোনো শক্তি তার ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না। এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা। আজকে আমাদের এই ঈমানের ব্যাপারে আমরা খুবই দুর্বল। আমরা মুসলিম, কিন্তু আমরা জানি না মুসলিম কাকে বলে। আমরা জানি না আমাদের একটা দিন আছে, ইসলাম। একটা লোক যদি মুসলিম হয়, তার পরিচয় মুসলিম, তাহলে সে সেকুলার, ধর্মনিরপেক্ষ হয় কি করে? আল্লাহ তো আমাদের একটা দিন দিয়েছেন, আমাদের একটা সংবিধান দিয়েছেন। সেই সংবিধানটা এমন, আমি এটা এইভাবে বলি।